উনি যে ডাইনিং টেবিলে বসে খাইছে আমরা সেই টেবিলে বসে খাইতাম, উনি যে খাটে বসে ঘুমাইতেন মামার সাথে ওই টেবিলে বসে সোফা সেট, ওনার স্মৃতি বিজড়িত সব। আর সেই জায়গাতে গেলে তো বুঝেন। তবে আমরা যে কারণে ডানা কাটা গাড়িটা নিয়ে ঘুরছি,
আবারও আলোচনায় চিত্রনায়ক সালমান শাহর সেই ডানা কাটা গাড়ি। এই ডানা কাটা গাড়িটি সিলেট আছে, ভক্তরা নাকি সালমান শাহ সেই গাড়িতে ঘুরেছেনও।
সালমান শাহর সিলেট জন্মস্থান, যেখানে সিলেট থেকে ঘুরে এসেছেন এবং যে ডানা কাটা গাড়িতে ঘুরতেন সালমান, এটা একটু জানতে চাই, কি কি দেখলেন আসলে সালমান শাহর জন্মস্থানে?
গাড়িটি আসলে জন্মস্থান তো আমরা বরাবরই যাই, যেমন ছয় সেপ্টেম্বর, এই যে আগামী ছয় সেপ্টেম্বর ওনার মৃত্যুবার্ষিকী, মৃত্যু দিবস, আমরা প্রতি বছরই যাই ওনার জন্মস্থানে কবর জিয়ারত করি, মিলাদ পড়ায় মানববন্ধন করি সিলেটে আমরা সালমান ভক্তদের ঐক্যজোটের পক্ষ থেকে। কিন্তু সেখানে যাওয়ার পর ওনার স্মৃতিগুলোতে গেলে না শরীর শিহরণ দেওয়া ওঠে যে এই বাড়িতে উনি আসতেন, যাইতেন, জন্মগ্রহণ করছেন, খাইতেন। উনি যে ডাইনিং টেবিলে বসে খাইছে আমরা সেই টেবিলে বসে খাইতাম, উনি যে খাটে বসে ঘুমাইতেন মামার সাথে ওই টেবিলে বসে সোফা সেট, ওনার স্মৃতি বিজড়িত সব। আর সেই জায়গাতে গেলে তো বুঝেন আমাদের ভক্তদের আসলেও যতটাই আনন্দ পাই তার চেয়ে বেশি ব্যথিত হই,
কষ্ট লাগে। সেই ডানা কাটা গাড়িটা আছে কিন্তু মানুষটা নেই।
অবশ্যই কষ্ট লাগে, মানুষটা নেই। তবে আমরা যে কারণে ডানা কাটা গাড়িটা নিয়ে ঘুরছি সেটা সালমান ভাইয়ের না, একই মডেলের একটা গাড়ি, কিন্তু ওইটা সালমান ভাইয়ের না। মনোয়ারা, আবুল, ডলি, ওরা ছিল কাজের লোক, ওরা কোথায়? আপনারা এত মিডিয়া আছেন, ওদের একটা সাক্ষাৎকার আমরা পাই, এত আলোড়ন সৃষ্টি হলো। আবুল তো এখনো জীবিত আছে, ওর বাড়িতে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, মনোয়ারা এখনো আছে, ওনাদেরকে তো খুঁজে বের করতে কোনো মিডিয়া দেখি নাই।
নাইনটি সিক্স থেকে এ পর্যন্ত আমলেই তো আমরা পাইনি।
একমাত্র ওনার যে ওয়াইফ, ওনার ওয়াইফ মনোনীত
পেপার পত্রিকা, এখন তো অনলাইনের যুগ, এখন সবাই একটুখানি কিছু কিছু হলে সবাই জানতে পারে, তখন আসলে কেউ জানতেও পারেনি। পাঁচটার বিটিভির পাঁচটার সংবাদে মানুষ যখন জানতে পারলো যে সালমান শাহ মারা গেছে, সরি সালমান শাহ মারা গেছে, তখন সারা বাংলাদেশ স্তম্ভিত হয়ে গেছিলো। তো সেই দিন থেকে আজ পর্যন্ত আমরা কিন্তু ভক্তরা মানে ওনার ন্যায় বিচারের দাবিতে আমরা আসতেছি, এখন পর্যন্ত ঘুরতেছি। নাইনটি সিক্স থেকে বিএনপি সরকার আসছে, আওয়ামী লীগ সরকার আসছে, আবার বিএনপি আসছে, আওয়ামী লীগ আসছে, কিন্তু এ পর্যন্ত আমরা সালমান ভাইয়ার বিচার এ পর্যন্ত আমরা পাইনি। ঠিক আছে, আমাদের আজকে এখানে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য, যেহেতু এখন একটা নতুন একটা যুগ, নতুন একটা কিছু আসছে আমাদের দেশ পরিবর্তনের দিকে, তো আমরা চাই যে এখান থেকে আমাদের সালমান ভাইয়ার এটা একদম ন্যায় বিচার দিয়ে যেন এটা শুরু হয়। ঠিক আছে, কারণ আমরা কিন্তু দাঁড়া দাঁড়া ঘুরতেছি উনিশশো ছিয়ানব্বই থেকে এ পর্যন্ত কোনো সরকারের আমলে আমরা ন্যায় বিচার পাইনি। সো আমরা আমাদের একটাই কথা, we want justice for Salman.
Salman Shah.
We want justice for Salman Shah.
ন্যায় বিচার না পাওয়ার কারণ হিসেবে কি মনে করছেন?
এখন ন্যায় বিচার না হওয়ার না পাওয়ার কারণ অনেক কিছু থাকতে পারে, যেমন এখানে প্রভাবশালী কিছু মিডিয়া কাজ করতে পারে, তারপরে আমাদের যে সরকার প্রধান বলেন যেটা বলেন, সবাই ছিল পক্ষপাতিত্ব, সবাই এক একটা পক্ষপাতিত্ব। দেখা গেছে যে এখানে এটা বলার কোনো কিছু রাখে না। বিএনপি আসলে বিএনপি সরকারের পক্ষপাতিত্ব, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ সরকারের পক্ষপাতিত্ব, কিন্তু এখন যারা আসছে তারা মোটামুটি জনগণের একটা ইয়াতে আসছে। হ্যাঁ, হ্যাঁ, যেমন আজিম মোহাম্মদ ভাইয়া, হ্যাঁ, ওনাকে তো মানে এটা আর বলাই বাহুল্য, ওনাকে এমনও বলা হয়েছে যে ওনার নাকি একটা পশমও কেউ ছিঁড়তে পারবে না, টাচ করতে পারবে না ওনার আমল। আমরা এগুলো শুনে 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 বড় হয়েছি, তো আমরা সেগুলো মানে পড়ছি, চিত্রালী পাতায় পড়ছি, শুনে শুনে বড় হয়েছি, বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছি, ঠিক আছে। তো সেই প্রেক্ষিতে মানে
আচ্ছা, এত বছরের মধ্যে এখনো দেখা যাচ্ছে যে যারা সংক্ষিপ্ত আসামি তারা এখনো ধরাছোঁয়ার বাইরে।
হুম হ্যাঁ,
এইটা নিয়ে কি আপনাদের কিছু বলার আছে?
এখন এটা নিয়ে বলার আছে বলতে সবাই কিন্তু ধরাছোঁয়া, মানে সবাই কিন্তু মানে সবার চোখের সামনে হয়তো এদিক সেদিক আছে, ওদিকে আছে, ওই জায়গায় লুকিয়ে আছে, ওই জায়গায় লুকিয়ে আছে, কিন্তু কেউ কিন্তু ধরা পড়তেছে না। এটার জন্যই তো আমরা আসলে জাস্টিস চাচ্ছি সরকারের পক্ষে, সরকারের কাছে আমরা এটার জন্যই বলছি যে আমরা আমাদের আমরা যেন ন্যায় বিচার পাই সালমান শাহের পক্ষে।
চিত্রনায়ক সালমান শাহ না ফেরার দেশে চলে যান উনিশশো ছিয়ানব্বই সালে। ছিয়ানব্বই থেকে এতগুলো বছর পদ্মা মেঘনায় বহু জল গড়িয়েছে, কিন্তু এখনও সালমান ভক্তদের মনে ঠিকই রয়েছেন এই চিরসবুজ নায়ক। তাই তো সালমান শাহর ন্যায় বিচারের জন্য ভক্তরা এখনও আদালতে ছুটে যান, এখনও তাকে ঘিরে উন্মাদনা ছড়ায়। তার ডানা কাটা গাড়ি তাই তো বারবার ঘুরে ফিরে আসে স্মৃতিতে।